সমবেত সাংবাদিক ভাই বোনেরা, আজকে ঢাকা-১৭ নির্বাচনী এলাকার চারজন প্রার্থী আমাদের চেয়ারম্যানের সাথে দুজন দেখা করতে এসেছেন সশরীরে, আর দুজন ঢাকায় নাই, তারা টেলিফোনে কথা বলেছেন। তো তাদের অভিব্যক্তি তারাই ঘোষণা করবেন। আমি প্রথমেই আমাদের ইসের পক্ষ থেকে বিএনএফের চেয়ারম্যান, প্রেসিডেন্ট জনাব এএসএম আবুল কালাম আজাদ, উনি কিছু বলবেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমি এই আসনের সাবেক সংসদ সদস্য, 2014 থেকে 2018 পর্যন্ত এই এলাকায় কাজ করেছি। আমি সেই কাজের ফেরিস্তি দিতে চাই না, তবে যিনি নির্বাচিত হবেন জনাব তারেক রহমান, তিনি দেখবেন 2014 থেকে 2018 পর্যন্ত কি কাজ হয়েছে। আমি আপনাদের একটা বিষয় বলতে চাই, এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী জনাব তারেক রহমানকে কেন সমর্থন করলাম, এর একটি মাত্র রাজনৈতিক কারণ, সেটি হচ্ছে এই দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে এই মুহূর্তে নির্বাচনে জয়লাভ করাতেই হবে। কারণ আমাদের দেশের যে সাম্প্রদায়িক শক্তি, 71-এর যে শক্তি, তারা এখন মাথাচাড়া দিয়ে উঠছে। নানা রকমের চিন্তাভাবনা নিয়ে তারা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। তারা ফিরে যেতে চায় 54 বছর আগে। তারা তাদের ইশতেহারও বলেছে 54 বছরের দেশে কিছু হয় নাই। তার মানে কি 71-এ হয়েছে? তো 71-এ কি হয়েছিল? 71-এ আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কালুরঘাট যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম জেনারেল শওকতের নেতৃত্বে। আমি পার্লামেন্টে বলেছি, মাননীয় স্পিকার, আপনারা বলেন জিয়াউর রহমান যুদ্ধ করে নাই, পাকিস্তানের চর ছিল। আমি প্রশ্ন করেছিলাম, জিয়াউর রহমানকে বীরউত্তম উপাধি কে দিয়েছে? মৌলানা ভাসানী দিয়েছে? না। বিএনপি দিয়েছে? না। বঙ্গবন্ধু মুজিব দিয়েছিলেন। আপনারা কেন তাকে পাকিস্তানের চর বলেন? আমি তিন বীরউত্তমের সাথে যুদ্ধ করেছি, জেনারেল শওকত, জেনারেল জিয়া এবং আমার সামনে মাননীয় সংসদ সদস্য মেজর রফিকুল ইসলাম বীরউত্তম। পার্লামেন্টে এই বক্তব্য আমি রেখেছিলাম। আজকে আমি বলি, দেশে এখন সেই অবস্থা চলে আসছে, আমরা যেন 71-এর আগে ফেরত না যাই। আমরা ফেরত যেতে চাই না। আমাদের ভুল ত্রুটি আছে, আমাদের সংশোধন করেই আমাদের দেশ মাতা বাংলাদেশকে আমাদের বাঁচাতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত করতে হবে। আমরা ওই যে তারেক রহমান সাহেব একটা স্লোগান দেন, পিন্ডি না, পিন্ডি নয়, ঢাকা নয়, এদেশ আমার বাংলা, দিল্লি নয়, এদেশ আমার বাংলাদেশ। আমি বলি, অমুকপন্থী তমুকপন্থী বাদ দিয়ে আমাদেরকে বাংলাদেশপন্থী হতে হবে। আসুন আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, দেশের গণতন্ত্র এবং সাংবিধানিক শাসনকে অব্যাহত রাখার জন্য দেশপ্রেমিক জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করি। ঢাকা-১৭ আসনের জনগণ, গত কয়দিন আমি যেভাবে মানুষের সাথে মিশেছি, আমি পরিষ্কার উপলব্ধি করেছি যে আমার যে ভোট, সে ভোট বিভক্ত করবে এবং সেটা জাতীয়তাবাদী শক্তির ভোটকেই বিভক্ত করবে। এই আশঙ্কা থেকেই এবং আমার দেশপ্রেমিক জাতীয়তাবাদী চেতনা থেকেই আমি জনাব তারেক রহমানকে সমর্থন দিতে এসেছি। আমি ঢাকা-১৭ আসনের জনগণকে বলি, আপনারা আমাকে যারা সমর্থন করেছেন, আমি বিভিন্ন মসজিদে গিয়েছি, মাদ্রাসায় গিয়েছি, জনপদে গিয়েছি, তারা আমাকে সমর্থন দিয়েছেন। কিছু কিছু মিডিয়া এইসব প্রচারও করেছেন, তাদেরও ধন্যবাদ। যারা প্রচার করেন নাই তাদেরও ধন্যবাদ, কারণ আমারও সীমাবদ্ধতা আছে, সে কারণে আপনাদের পাশে আমি দাঁড়াতে পারিনি। আমি বলি, আপনারা সবাই এই মুহূর্তে দেশপ্রেমিক শক্তির কাণ্ডারি জনাব তারেক রহমানকে ধানের শীষে ভোট দিন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এখন আমি অনুরোধ করব আরেকজন আমাদের ডাব মার্কার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন, জনাব শামীম আহমেদ। দেখি।
না, ঠিক আছে।
আমি ডাব মার্কা নিয়ে ঢাকা-১৭ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি।
একটু চেপে দে।
আমি আজকে একটি স্লোগানকে সমর্থন করতে আসছি। সেই স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ। আমি আমার অতীতে আমার একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা আমাদের ভাই যত কথা বলেছেন ওই কথাগুলোকেই সমর্থন করেছি, অতএব এতে করে আমার কথা সংক্ষিপ্ত হবে। আমি বিএনপির সবার আগে বাংলাদেশ স্লোগানকে সমর্থন করতে এসে আমি ১৭ আসনের আমাকে যারা সমর্থন করেছেন, ভোট দেওয়ার অঙ্গীকার করেছেন, তাদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, যারা আমাকে ডাব মার্কায় ভোট দিতে চেয়েছেন তারা ধানের শীষে ভোট দিলে আমাকে ভোট দেওয়া হবে। আমাকে ভোট দিলে বাংলাদেশ সুরক্ষিত থাকবে। এর বাইরে, ধানের শীষের বাইরে ভোট দিলে বাংলাদেশ সেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা দেশ বিরোধী কোনো শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না। এতটুকুই।
ধন্যবাদ। আমাদের আরো দুজন যে প্রার্থী ছিলেন, জনাব মোহাম্মদ রাশেদুল হক, আনারস মার্কা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন, এবং আরেকজন মঞ্জুর হুমায়ুন, উনি আপেল মার্কা নিয়ে নির্বাচন করছে। এই দুইজন এই মুহূর্তে ঢাকা নাই, ঢাকার বাইরে আছেন। সেই কারণে ওনারা দুইজনেই টেলিফোনের মাধ্যমে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলেছেন এবং কথা বলে তারাও তাদের সমর্থন ব্যক্ত করেছেন এবং চেয়ারম্যানের পক্ষে তারা আপনাদের মাধ্যমে তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের সমর্থনকারী যারা আছে তাদেরকে আগামী দিন ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেছেন।
হ্যাঁ, একজন আগে করছে কাজী।
আর এই একজন তো আমাদের আগেই করছে মোরগ মার্কা যেটা, সেটা আপনারা জানেন যে এর আগে মোরগ মার্কা যিনি এনায়েত সাহেব, উনি তো এর আগেই করছেন। অর্থাৎ আজকের এটা প্রমাণিত যে আজকে দেশের বেশিরভাগ মানুষ বা দলমত আজকে আমাদের নেতা তারেক রহমানের পক্ষে বা বিএনপির পক্ষে তারা সমর্থন ঘোষণা করছেন। এতে উতলা হয়ে আজকে দেখেন অনেকটা মাথা খারাপ হয়ে গেছে তাদের। আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে কিভাবে টাকা পয়সা নিয়ে আজকে কী ধরনের ঘটছে। দুই একটা তো মিডিয়া আসছে, বাকিগুলোতে মিডিয়া আসে নাই। আমরা এর আগেও বলছি যে আমাদের এখানে বস্তিগুলোতে কিভাবে তারা টাকার মাধ্যমে ভোট কেনার জন্য চেষ্টা করেছে। অর্থাৎ তাদের জনসমর্থন না থাকার কারণে তারা এখন অবৈধ পন্থা অবলম্বন করছে। কাজে নির্বাচন কমিশন এবং পুলিশকে বলবো এই সমস্ত বিষয়ে খেয়াল রাখতে, এবং নির্বাচন কমিশনকে বিশেষ করে বলবো যে কোনো অবস্থাতেই যাতে ভোট যেটা হবে সেটা যাতে আমরা চাই সুষ্ঠু একটা ভোট হবে, নিরপেক্ষ ভোট যাতে মানুষ দিতে পারে, সেটার জন্য যা যা দরকার নির্বাচন কমিশন সেই ব্যবস্থা গ্রহণ করবে। কোনোভাবেই যাতে কোথাও কোনো অবৈধ কোনো কাজ না ঘটে এবং তারা একটা বিশৃঙ্খলা যাতে সৃষ্টি করতে না পারে, সেটার জন্য আমরা জনগণকে আহ্বান জানাবো এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এবং আমাদের শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকেও আহ্বান জানাবো। ধন্যবাদ।